চব্বিশে ডিসেম্বর ব্রিগেডে হয়েছে লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ আর এবার দীঘায় চন্ডী পাঠ নয় গীতা আসর বসবে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন দশ হাজার কণ্ঠে গীতাপাঠের আয়োজন করা হচ্ছে সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগকে সমর্থন করবে তৃণমূল কংগ্রেস জানিয়েছেন রাজ্যের কারা প্রতিমন্ত্রী অখিল গিরি এর আগে চণ্ডীপাঠ করবো বলেছিলাম কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে আমরা ওখানে আমাদের জেলা থেকে আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ ব্রাহ্মণ সনাতন ব্রাহ্মণটা সারা আয়োজন করবেন আমরা সহযোগিতা করব তবে দশ হাজার আমরা দশ হাজার টার্গেট করি জগন্নাথ মন্দির উদ্বোধনী জানুয়ারি রয়েছে রাম সাজ উদ্বোধন স্টেশন থেকে বিমানবন্দর সব কিছুতেই এখন রাম মন্দিরের ছোঁয়া মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে সাজিয়ে তোলা হচ্ছে চারপাশ যা চকচকে রাস্তা বাড়ি থেকে অলিগলি পড়ছে রঙের প্রলেপ আগামী তিরিশে ডিসেম্বর অযোধ্যায় প্রস্তুতি ঘটিয়ে দেখছে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তার আগে একেবারে গোটা অযোধ্যা জুড়ে কৌরআ নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে মোড়ে মোড়ে মোতায়েন করা হয়েছে পুলিশ কোন রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রস্তুত রয়েছে পুলিশ প্রশাসন বাইশে জানুয়ারি যে নতুন রাম মন্দির তৈরি হয়েছে সেখানে রামলালার বিগ্রহ প্রতিষ্ঠা এবং তার সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হবে তার আগে তোমাকে দেখিয়ে দেব ইতিমধ্যেই সেজে উঠেছে অযোধ্যা আমরা যে জায়গাটায় রয়েছি এখানকার বাসিন্দারা বলেন যে এটা হচ্ছে বস্তুত রামরাজ্যের প্রবেশের রাস্তা অর্থাৎ এই রাস্তা দিয়ে যাওয়া যায় হচ্ছে শ্রীরাম জন্মভূমির দিকে ডান দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছ সেটিকে বলা হয় রাজোদ্দার মন্দির এবং বাঁদিকে হচ্ছে হনুমানগড়ি অর্থাৎ হচ্ছে এখানটা রাজদার এবং তার ভেতর দিয়ে প্রবেশ করতে হয় হয় বিভিন্ন প্রাসাদে যেতে এবং হনুমানজি পাহারা দিতেন এমনটা বলা হয় অন্যদিকে তুমি দেখতে পাচ্ছ যে এই পুরো রাস্তায় সমস্ত বাড়ির রং কিন্তু এক কেশরিয়া এবং ভাগুয়া রঙে সাজিয়ে তোলা হয়েছে দোকানে যারা রয়েছেন তারা পশরা সাজিয়ে বসেছেন শুধু তাই নয় এই যে বাইশে জানুয়ারি যে এই অনুষ্ঠান হতে যাচ্ছে তার আগে প্রচুর পরিকাঠামোগত উন্নয়ন করা হচ্ছে যেরকম শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেটাকে নতুনভাবে বিশাল করে তৈরি করা হয়েছে সেই সঙ্গে হচ্ছে অযোধ্যা যে স্টেশন তাকে সুন্দর করে করা হয়েছে এবং এই প্রত্যেকটাই করা হয়েছে রাম মন্দিরের আদলে অর্থাৎ রাম মন্দিরের যেরকম চূড়া আছে বা রাম মন্দিরে যেরকম গোলাপি বেলে পাথর ব্যবহার করা হয়েছে সেই রকম একটা রঙে কিন্তু এই এয়ারপোর্ট এবং স্টেশনকে সাজিয়ে তোলা হয়েছে এবং এটা উদ্বোধন করতে আসছেন তিরিশ তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তো তারিখ তারিখ আসছেন জানুয়ারি তার আগে তিনি শুধু তাই নয় যেটা জানা যাচ্ছে আরেকটি সম্ভাবনা রয়েছে এই শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্রধানমন্ত্রী একটি রোড শো করবেন এই তিরিশে ডিসেম্বর এবং রোড শো করে তিনি অযোধ্যার যে স্টেশন রয়েছে সেই অবধি আসবেন অর্থাৎ দুটো এই যে পরিকাঠামোগত যে উন্নয়নগুলো সেগুলো শুধুমাত্র তিনি উদ্বোধন করবেন তাই নয় তার সঙ্গে একটি রোড শো করারও কথা রয়েছে একদিকে যেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি সারা অযোধ্যা সেজে উঠেছে নিরাপত্তা বেড়েছে রাস্তাঘাট তৈরি হচ্ছে তার পাশাপাশি বাইশে জানুয়ারির আগেই প্রধানমন্ত্রী যেহেতু আসবেন সেই হেতু আর একটি সাজো রব রয়েছে এবং তিনি আসবেন পরিকাঠামোগত উন্নত উন্নতি করতে যাতে করে বাইশে জানুয়ারির আগে আরও মানুষজন এখানে আসতে পারেন এবং সেই সঙ্গে তিনি একটি রোড শো করবেন যাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই উন্মাদনা তৈরি হচ্ছে সারা অযোধ্যা জুড়ে